বৃষ্টি পড়ছে দেখো, বৃষ্টি ভিজে ভিজে
গুড মর্নিং বন্ধুরা, এই দেখো সকালবেলায় দেখো কেমন বৃষ্টি। দেখো এই কদিন ধরে লেগেছে বর্ষার, বুঝতে পারছো রোজ রোজ বৃষ্টি। আর আজকে কালকে সারা রাত বৃষ্টি হয়েছে। এই দেখো মাটিগুলো দেখো একদম শ্যাওলা পড়ে গেছে। আর আমি কথা বলতে আমার এই দেখো এত ঠান্ডা লেগেছে জলে ভিজে ভিজে কাজ করে করে। আর এই দেখো সারাদিন জল হলে তো জলে ভিজে ভিজে কাজ করতে হবে, বর্ষা দিন বললে কথা। আর এই দেখো আমি তাই একটু ঝাড়ু দিয়ে নিলাম, বেশি কাপড় কাচবো তার আগে ঝাড়ুটা দিয়ে দিলাম। আর ভিজলে তো ক্ষতি নাই তখন, সেই জন্য দেখো ঝাড়ু দেওয়া হয়ে গেল। ঝাড়ু দেওয়ার পরে দেখো যে ঝাড়ুটা ছিল সেটা তো কাদা লেগে গেছিলো, সেটা ধুয়ে নিলাম। আর বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট অবশ্যই করবে। আর এই দেখো ঝুড়ি হয়েছে, গাছের ডালগুলো পড়েছিল, ডাল পাতা যেগুলো পড়েছিল সেগুলো সরিয়ে দিলাম। আর এখানে আমার ফুল গাছ আছে, চলো তোমাদের ফুল গাছগুলো দেখাই কি কি ফুল গাছ লাগিয়েছি। এগুলো দেখতে পাচ্ছ গেঁদা গাছ, এটা দু রকমের গেঁদা আছে, একটা থোপা গেঁদা, একটা পাতি গেঁদা, আর রক্ত গেঁদাও আছে এর সঙ্গে। আর এই গাছের মধ্যে দেখো ঘাস হয়ে গেছে গাছগুলো পাশে পাশে, তাই ঘাসগুলো জলের টাইম তো গোড়াগুলো দেখবে মাটি থাকলে মাটিগুলো ভিজে থাকবে, সেজন্য যাতে তুলে ফেলে দিলাম সাইড দিয়ে। আর
এদিকে আসছে বৃষ্টি ভিজে আর এই সাইডে কত গাছ লাগিয়েছে, হরগৌরী হরগৌরী গাছ, গেন্দা গাছ, এগুলো সাইডে এগুলো সাইডে সব লাগিয়েছে। আর এদিকে বৃষ্টি পড়ছে দেখো কেমন বিশাল করে। দেখো জল পড়ছে, সেটা রেখে দিই, এখন হয়ে গেল লাগানো। এই বাবু পড়ে গেলাম স্লিপ কেটে, দেখো কেমন করে স্লিপ কেটে গেছে, একবারে পড়ে যাচ্ছে একবার। বৃষ্টি ভিজে ভিজে দেখো কেমন বৃষ্টি পড়েছে, বৃষ্টিতে একদম সারা সব ভিজে গেল।
আবার জোরে জোরে বৃষ্টি এলো বন্ধুরা।
দেখো।
চলো ভিডিওটা এতটুকু, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।